আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি জুয়া খেলার তাবিজ নিয়েছি। এই যে জুয়া খেলার তাবিজটা এখানে রাখলাম, এই পাশে রাখলাম, মায়ের এই পাশে আর এই পাশে হবে। আমি টাচটা একটু উল্টাপাল্টা করতেছি, দেখেন। এখান থেকে আমি একটা টাচ ছেড়ে দেবো, দেখেন। আর ছেড়ে না দিয়ে আমি এখান থেকে ছেড়ে দেবো, এভাবে এভাবে টান দেবো, যেটা ওঠে ওঠে। কে এখন দেখেন কেটা কোন দিকে যায়। কে আচ্ছা, আবার টান দিতেছি, দেখেন। দুই, তো দেখেন এবার দুই কোন দিকে যায়। এই যে দুই, দেখেন সবগুলো মারে ব্যাকে এখানে দিতেছি, দেখেন। এখান থেকে এভাবে ছেড়ে দিয়ে এভাবে টান দেব। 6, দেখেন এবার 6 কোন দিকে যায়। এই যে 6, এই দেখেন 6, মিলাই দেখেন সবগুলো মায়ের তিনটা মার দিয়েছি, তিনোটাই বাই নিছে, তাবিজের দিকে গেছে। আচ্ছা, এই টাচ বাদ, এখন এই টাচ দিয়ে দেখেন, এই টাচ দিয়ে দেখাইতেছি। তাবিজটা এখানেই থাকলো। প্রথমে প্রথমে টাচগুলো দেখাই, দেখছেন? দেখেন আপনারা যদি মৌখিক ডাক দেন, আপনারা যদি মৌখিকভাবে ডাক দেন তাও দিতে পারবেন, তাও সমস্যা নাই। মৌখিকভাবে যদি ডাক দেন তো মৌখিকভাবে ডাক দিতে পারেন। যেমন ধরেন আপনি একটা, আমি যেমন আন্দাজে একটা চাইলাম কিউ, কিউ মানে এটা কিউ যদি তাবিজের পক্ষে পড়ে তাহলে তাবিজ জিতবে, আমার পক্ষে পড়লে আমি জিতে যাব। কিউ চাওয়া হইলো। এখন বিপক্ষ দল চাক আর আপনি চাও কিউ। তো দেখেন যদি কিউ চান তাহলে দেখেন এখন তাবিজের পক্ষে পড়লে তাবিজ জিতবে, আমার পক্ষে পড়লে আমি জিতবো। তাহলে দেখেন ফার্স্টেই পড়ে গেছে, এই যে তাবিজ জিতে গেছে। আবারও দেখাইতেছি, যদি মৌখিক চান তাহলে সব থেকে ভালো, আর বেশি টাস আপনার দিকে যাবে, মানে তাবিজ যার দিকে থাকবে সে বেশি পাবে আরও। মানে এতক্ষণ তো মৌখিকভাবে দেখাইলাম না, এখন মৌখিকভাবে দেখাইতেছি। দেখেন, যদি আপনার যদি আরও যদি চান যে এবার আমি চাইলাম হচ্ছে 10, দেখি এবার 10 কোন দিকে যায়, 10 মানে 10 চাওয়া হয়েছে, দেখি এখন 10টা কোন দিকে যায়। এই যে দেন 10, তা ওই দিকেই গেছে। দেখেন এটা যেই চাও। এই ছিল আজকে তাসের খেলার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই ছিল তাবিজের খেলা। তাবিজটা একটু দেখে নেন। এই যে তাবিজটা, এটা বানাইছি আমি, কালকে বানাইছিলাম, কালকেও খেলে দেখছি, আজকেও আপনাদের সামনে সরাসরি খেলে দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।